আমি আমার ছোট বাবির জন্য বাদাম গুঁড়া বা পাউডার বা প্রোটিন পাউডার তৈরি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কয়েকটা কুমড়োর বিছে আছে। আর বাদামগুলো 50 গ্রাম করে আমি নিয়েছি। বাদামে প্রচুর পরিমাণে protein, calcium, phosphorus, magnesium, fat, calorie, fibre আর অনেক গুণাগুণ আছে বাদামের। তো আজকে তৈরি করব, আমি ধুয়ে এগুলো শুকিয়ে নেব।
এবার আমি মিডিয়াম আঁচে বাদামগুলোকে হালকা ড্রাই রোস্ট করে নেব। খেয়াল রাখতে হবে যাতে বাদামগুলো পুড়ে না যায়।
বাদামগুলো ড্রাই রোস্ট করার পরে ব্লেন্ড করে নিয়েছি, আর বাকিটা আমি ফ্রিজে রেখে দিব। আর এটা বাইরে থাকবে, এটা 7 দিন 8 দিন ভালো থাকবে। আর তোমরা বেশি ব্লেন্ড করবা না, তাহলে এটা দলা পেকে যাবে। আর যদি দলা পেকে যায়, চালনি দিয়ে চেলে নিলেই ঝরঝরা হয়ে যাবে। প্লিজ তোমাদের যদি ভিডিওটা একটু একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।